নানান বিষয় নিয়ে গবেষণা করে বিজ্ঞানীরা কত কিছুই না আবিষ্কার করে চলেছেন প্রতিনিয়ত। বিজ্ঞানের এত অগ্রগতি সত্ত্বেও এমন অনেক ঘটনা রয়েছে যেসব ঘটনার কথা জানা আজও মানুষের পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। মহাবিশ্বকে অসীম বলে মনে করা হয়। সুতরাং এটি স্পষ্ট যে সমগ্র মহাবিশ্বকে মানুষের পক্ষে জানা কোনোদিনও হয়তো সম্ভব হয়ে উঠবে না। পৃথিবীতে এমন কিছু ঘটনা ঘটেছে যেগুলোর গোপন রহস্য বিজ্ঞানীরা আজ পর্যন্ত উদ্ধার করতে পারেনি। আর এমনই সব অদ্ভুত, বিচিত্র এবং রহস্যময় স্থান সম্পর্কে রইল আজকের নিবেদন। আর এই লিস্টে সবার প্রথমেই রয়েছে গিজার গ্রেট পিরামিড। এটি মিশরের সবচেয়ে রহস্যময় নিদর্শনগুলির মধ্যে একটি। এই পিরামিড তৈরিতে ব্যবহৃত পাথরের ওজন 2000 কেজি থেকে 45,000 কেজি পর্যন্ত। এখন আশ্চর্যের বিষয় হলো, এখনও একটি ক্রেন দিয়ে সর্বোচ্চ 20,000 কেজি ওজন তোলা যায়। তাহলে হাজার বছর আগে 45,000 কেজি ওজন কিভাবে তোলা হতো তা এক রহস্য। এছাড়া এই পিরামিডে কতগুলি বেসমেন্ট আছে তা কেউ এখনো পর্যন্ত জানতে পারেনি। আমেরিকার একটি অত্যন্ত রহস্যময় জলপ্রপাত রয়েছে, যাকে বলা হয় ডেভিলস ক্যাটেল, অর্থাৎ শয়তানের চাকা। প্রকৃতপক্ষে কলড্রনের আকারে একটি ছোট্ট পুল রয়েছে, যা রহস্যজনকভাবে নদীর অর্ধেক জল নিজের ভেতর শুষে নেয়। এমনকি এই জল শেষ পর্যন্ত কোথায় যায় তাও বিজ্ঞানীরা খুঁজে বের করতে পারেনি। কথিত আছে যে জলপ্রপাতের ভেতরে কিছু জিনিস রাখা হয়েছিল জলের গতিপথ বুঝতে, কিন্তু সেই জিনিসগুলি কোথায় গেল কেউই জানে না এবং জলের গতিপথই বা কোন দিকে তা আজ পর্যন্ত বিজ্ঞানীরা খুঁজে বার করতে পারেনি। দক্ষিণ আমেরিকার দেশে ভেনেজুয়েলায় এমন একটি হ্রদ রয়েছে যার উপর দিয়ে সারাক্ষণ বজ্রপাত হয়। এখানে প্রতি ঘন্টায় হাজার হাজার বার বজ্রপাত হয়। তাই এই স্থানটিকে পৃথিবীর প্রাকৃতিক শক্তির ঘরও বলা হয়। একে বলা হয় ক্যাটাট্যাম্বো লাইটিং। কেন এখানে সারাক্ষণ বজ্রপাত হয় তা আজও রহস্যই রয়ে গিয়েছে। বিজ্ঞানীরা এই রহস্যের কিনারাও আজ পর্যন্ত করতে পারেননি।
আফ্রিকার সাহারা মরুভূমির মাঝখানে 50 কিলোমিটার দীর্ঘ একটি অত্যন্ত রহস্যময় কাঠামো রয়েছে, যাকে বলা হয় রিচ স্ট্রাকচার। আবার অনেকে একে বলে রিচার স্ট্রাকচার। এর আরেকটি নাম I of Africa. এটি বিশ্বাস করা হয় যে চোখের মতো এই আকৃতিটি এতটাই বিশাল যে এটি মহাকাশ থেকেও দেখা যায়। এই চিত্রটি কে তৈরি করেছে, কেন তৈরি করেছে, তা আজ পর্যন্ত রহস্যই রয়ে গিয়েছে।